যারা পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা নতুন পাশে থাকছেন তাদেরও ধন্যবাদ, যারা জাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেন বা পেজটিকে ফলো দিলেন তাদের ধন্যবাদ। আর শীতকালে ঠান্ডা উপভোগ করুন, সঙ্গে দেখুন দেবশাস্ত্রীর চ্যানেল বা পেজ ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর পরিবার বা বন্ধুবান্ধবের কেয়ার করুন। কি বিষয়? রাশিফল। ঠিক ধরেছেন, সাপ্তাহিক রাশিফল কেমন যাবে 12টা রাশির রাশিফল। প্রথমে শুরু করব মেষ রাশি। কেমন যাবে জাতক বা জাতিকার সপ্তাহটি? বিশেষ কোনো শুভ আকাঙ্ক্ষিত দ্বারায় বা পরামর্শে ব্যবসায়িক বাধা কেটে লাভের মুখ দেখতে পাবেন। বিপরীত লিঙ্গের জন্য পারিবারিক ক্ষেত্রে অশান্তির আশঙ্কা তৈরি হচ্ছে সপ্তাহটি। যদি ছেলে হন তাহলে মেয়ের জন্য, মেয়ে হলে ছেলের জন্য। সৃষ্টিশীল কর্মে বিশেষ সাফল্য আপনি এ সপ্তাহে পেতে পারেন। সৃষ্টিশীল কর্মে বিশেষ সাফল্য আপনি এ সপ্তাহে পেতে পারেন। আর্থিক বল বৃদ্ধি হবে। শারীরিক সমস্যা মাঝে মাঝে লেগে থাকবে। মানসিক বিক্ষিপ্ত ভাব থাকবে। সপ্তাহটি 70% ভালো যাবে। রং হচ্ছে হলুদ। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জানি। ইটের বদলে পাটকেল নীতিতে শত্রুকে পাল্টা বাক মানে অর্থাৎ কথাবার্তায় আপনি কার্যসিদ্ধি করে নেবেন। একটু বুঝিয়ে বলি, যদি কেউ আপনাকে ইট মারেন তাকে আপনি থান ইট মারবেন, এটাকে বলে ইটের বদলে পাটকেল। অর্থাৎ যদি কেউ আপনাকে ছোট কথা শোনায় আপনি তাকে আপনার বাক মানে আপনার কথাবার্তা দিয়ে এমন কিছু বলবেন যে আপনি কার্য সফল করে ফেলতে পারবেন এ সপ্তাহে। সৃজন বা ধনী কাজকর্মে বিশাল সাফল্য বা সামাজিক বৃত্তি বা সম্মান লাভ। দাম্পত্যের ছোটখাটো কিটিমিটি ওঠানামা থাকবে। আয় ভাগ্য শুভ।
গৃহাদি সম্পত্তি ক্রয়ের যোগ, অর্থাৎ ছোটোখাটো বাড়ি, গাড়ি বা সম্পত্তি কিছু অ্যাসেট কেনার যোগ রয়েছে সপ্তাহে। বিদ্যাচর্চায় শুভ। অ্যালার্জি কোনো কারণ, মানে পুরনো কোনো অ্যালার্জি বা বাতের ব্যথা, এই সবগুলো কিন্তু ভোগান্তি দেখাচ্ছে এই সপ্তাহে। ভাগ্য 70% ভালো, রং সবুজ। মিথুন রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নিজের দক্ষতা ও কর্মস্থলের বিরুদ্ধ পরিস্থিতির সামাল দিয়ে নিজে সফলতা অর্জন করবেন। অর্থাৎ নিজের দক্ষতা ও কর্মদক্ষতায় বা বুদ্ধি বলে কর্মের বিরূপ পরিস্থিতিকে সামাল দিয়ে আপনি সফলতা লাভ করতে পারেন এই সপ্তাহে। ওপরওয়ালার মানে আপনি যার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারেন, অর্থাৎ আপনি সেই দৃষ্টিতে পড়তে পারেন। পারিবারিক ক্ষেত্রে শুভ দেখাচ্ছে, উচ্চশিক্ষায় সাফল্য, অর্থকরী উপার্জন বাড়বে, তবে নার্ভ, বাতের ব্যথা, পেটের সমস্যা, ভোগান্তি এ সপ্তাহে থাকবে। ভাগ্য 80% ভালো, রং কালো। কর্কট রাশির জাতক বা জাতিকা কেমন যাবে সপ্তাহটি? এতদিন যারা অভিনয় বা আঁকা, ডান্স, নৃত্য এইসবের জন্য চেষ্টা করছিলেন, তারা কিন্তু এই সপ্তাহে সুফল বা সুনাম অর্জন করতে পারবেন। তবে শত্রুর চক্রান্তকে মাথায় পা দিয়ে আপনি আপনার নিজের জায়গায় পৌঁছে যাবেন। অর্থাৎ শত্রু যদিও চক্রান্ত করে, সেই শত্রুর মাথায় পা দিয়ে আপনি কিন্তু নিজের জায়গায় পৌঁছে যেতে পারেন। ছোটোখাটো নেশা বা নেশাগ্রস্ত হয়ে যেতে পারেন। যাদের অনেক দিন ধরে বিয়ে হচ্ছে না বা বিয়ে নিয়ে ভুগছেন, তাদেরও কিন্তু বিয়ের যোগ তৈরি হচ্ছে। দাম্পত্য মোটামুটি থাকবে, ছোটোখাটো ভ্রমণের পরিকল্পনা রয়েছে। ভাগ্য 70-75% ভালো, রং হচ্ছে হোয়াইট। ঠিক ধরেছেন, সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অতিরিক্ত পরিশ্রমে দেহ মনে দুর্বল হতে পারেন। অতিরিক্ত পরিশ্রম করে দেহ মন দুর্বল হতে পারে। শত্রু বলশালী হবে, নিজের সতর্ক হতে হবে। অর্থাৎ আপনাকে যদি হাতির সঙ্গে লড়তে হয় এই সপ্তাহে, আপনাকে বুদ্ধি দিয়ে লড়তে হবে। অর্থাৎ কাজকর্মে বিঘ্ন ঘটাতে পারে শত্রু। ব্যবসায় পেশায় অগ্রগতি রয়েছে। যারা ব্যবসা বা পেশাতে রয়েছে তাদের অগ্রগতি রয়েছে। যত্র আয় তত্র ব্যয়। পারিবারিক ক্ষেত্রে মোটামুটি যাবে। প্রেম প্রণয়ে বাধা, মনকষ্ট। অভিনয় শিল্পীদের বা বিদ্যার্থীদের পক্ষে সপ্তাহটি, অভিনয় শিল্পী বা বিদ্যার্থীদের পক্ষে সপ্তাহটি শুভ। ভাগ্য হ্যাঁ 80% ভালো, রং হলুদ। কন্যা রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? শ্বশুরবাড়ি সম্পত্তিকে ভাগ বা বকেয়াকে কেন্দ্র করে বিতর্কে জড়িয়ে গিয়ে আইনত ব্যবস্থা নিতে গিয়ে কিছু অর্থ খরচ কিন্তু দেখাচ্ছে। মানসিক উত্তেজনা বশে বিপদে পড়তে পারেন। মানসিক উত্তেজনার বশে বিপদে পড়তে পারেন। অপ্রিয় বাক্য ঘরে বাইরে আপনার শত্রু বিড়ম্বনায় ভোগাবে। বুধবার থেকে কাজকর্মে বাধা ক্রমশ কাটবে। ভাগ্য 60% ভালো, রং লাল। তুলা রাশি, যার রাশি সে একটু মন দিয়ে শুনবেন। বিশেষ কারোর পরামর্শ, কোথাও অর্থ বিনিয়োগ বা অর্থ লেনদেনে অর্থ ক্ষতি হতে পারে সপ্তাহে। বিপরীত লিঙ্গ দ্বারায় অপযশ হতে পারে। বিপরীত লিঙ্গের দ্বারায় অপযশ হতে পারে। ফেঁসে যাওয়া বা আত্মহত্যার চেষ্টা কিন্তু এ সপ্তাহে একটা দেখাচ্ছে। বন্ধু বান্ধবের সুসম্পর্কের অভাব দেখাচ্ছে। স্বাস্থ্য মোটামুটি থাকবে, সেই সঙ্গে মানসিক অস্থিরতা বা উত্তেজনা বজায় থাকবে। হ্যাঁ, ভাগ্য 40% ভালো, রং হচ্ছে মেরুন। এই সপ্তাহের উপায় হচ্ছে বাড়ি থেকে বেরিয়েই প্রতিদিনই একটু চিনি আর মৌরি খেতে হবে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বাংলায় একটা কথা আছে, অতি চালাকের গলায় দড়ি। অর্থাৎ অতি চালাকির ফলে কর্মে, পারিবারিক বা বন্ধুত্ব ক্ষেত্রে অপদস্থ বা সম্মানহানির যোগ রয়েছে। অর্থাৎ মাথায় রাখুন, চালাকির দ্বারা মহৎ কাজ করা যায় না। ব্যবসায় অধিক অর্থলগ্নিতে আকাঙ্ক্ষিত মানে আপনি যে আশা করবেন যে রিটার্ন পাবো সেটা নাও পেতে পারেন। আর্থিক বা মানসিক দৃঢ়তা বজায় থাকবে। দাম্পত্য চাপ বাড়বে। স্বাস্থ্য চিকিৎসা বিভ্রাট হতে পারে। রক্তপাত বা চোট আঘাত লাগার যোগ রয়েছে। ভাগ্য 70 নয়, 60% ভালো। রং হচ্ছে নীল। ধনু, উচ্চশিক্ষা ও চিকিৎসা সংক্রান্ত গবেষণায় উল্লেখযোগ্য সাফল্য। আবার বলি, উচ্চশিক্ষা ও চিকিৎসা সংক্রান্ত বা গবেষণায় উল্লেখযোগ্য সাফল্য। অপচয়, সঠিক পরিমাণে অর্থ সঞ্চয় হবে না। অপচয়ে সঠিক পরিমাণে অর্থ সঞ্চয় হবে না। অর্থকরী উপার্জনে মন্দ হবে না। শরীর স্বাস্থ্য এক প্রকার থাকবে। দাম্পত্য শুভ। সন্তান প্রাপ্তির যোগ আছে। আইনি কর্মে বড় সাফল্য বা সাফল্য পেতে পারেন। ভাগ্য 90% ভালো। রং হচ্ছে কালচে লাল। মকর রাশি যাবে কেমন সপ্তাহটি? লালিত কলার অনুশীলনে বৃত্তিপ্রাপ্ত প্রতিভার বিকাশ বা সম্মান হতে পারে। বিপরীত লিঙ্গের কূটচালে মাত হতে পারেন। বিপরীত লিঙ্গের কূটচালে মাত হয়ে যেতে পারেন। কাজকর্ম বা ব্যবসার মধ্যে উন্নতি বা উপার্জন বৃদ্ধি। দাম্পত্য সম্পর্ক ওঠানামা করবে। ধর্ম আচরণ বা মানসিক বিঘ্ন অবসাদ ঘটবে। ভাগ্য 40-45% ভালো। রং হচ্ছে সবুজ। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পিতামাতা বা পিতামাতার স্বাস্থ্য নিয়ে বিচলিত হতে পারেন। কর্মে বিশেষ কিছু কৃতিত্বের জন্য সম্মান লাভ হতে পারে। পদোন্নতি ও অর্থ উপার্জন বৃদ্ধির যোগ। প্রিয়জনের রুক্ষ ব্যবহারে মনোকষ্ট হতে পারে। কাছের লোক খারাপ ব্যবহার করলে একটু মনোকষ্ট হতে পারে। নার্ভ ও বা অনিদ্রা মানসিক সমস্যা বৃদ্ধি হতে পারে। ধর্মে মন বসবে না। ভাগ্য 65% ভালো। রং হচ্ছে লালচে কালো। শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বলছে গৃহাদি বা জমি ক্রয় বা বিক্রয়, শরিকি বাধা বা পারিপার্শ্বিক মতান্তরের ফলে সম্পর্কের অবনতি হতে পারে। সপ্তাহের শেষ ভাগে এইসব জটিলতা শেষ হতে পারে। ব্যবসা ও পেশায় বড় সাফল্য, অর্থকরী আয়যোগ অতি শুভ। কারো মধ্যস্থতাতে ব্যক্তিগত কোনো সমস্যা আপনি মিটিয়ে ফেলতে পারেন। ভাগ্য আপনার 90% ভালো। এই সপ্তাহের রং হচ্ছে আপনার হলুদ বা লাল। এখনো পর্যন্ত যারা পাশে ছিলেন তাদের ধন্যবাদ, যারা পাশে আসবো আসবো করছে তাদের জন্য welcome, আর যারা শুধু দেখছেন লাইক দিচ্ছেন না তাদেরও ধন্যবাদ, আর যারা সঙ্গে আছেন তাদের জন্য welcome. আজকে এইটুকুই, নমস্কার।